নমস্কার বন্ধুগণ, আমি ঋতুপর্ণা। আজকে আবারও malda জেলার গৌড়ের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি সবার ভালো লাগবে। এটি হলো মালদার তাতিপাড়া মসজিদ। malda তাতিপাড়া মসজিদটি 1480 খ্রিস্টাব্দে সুলতান ইউসুফ শাহের শাসনকালে নির্মিত হয়েছিল এবং গৌড় শহরের একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন। এটি লট্টন মসজিদ ও ছোট্ট সাগর দিঘির মাঝে অবস্থিত এবং শিলালিপি অনুসারে এটি নির্মাণ করা হয়েছিল। এই মসজিদটি একটি আয়তাকার নামাজ কক্ষ নিয়ে গঠিত, যার চারপাশে একটি বেষ্টনী দেওয়াল রয়েছে। এবার আমরা আবার একটি নতুন জায়গা যাচ্ছি। জায়গাটা দেখো কতটা সুন্দর। সামনের গেটটা দেখতে পাচ্ছ, এটা হলো লুকোচুরি গেট। এই লুকোচুরি গেট বা লকছিপি দরজা নামেও পরিচিত। ভারতের পশ্চিমবঙ্গের malda জেলার গৌড়ে অবস্থিত একটি ঐতিহাসিক মুঘল যুগের প্রবেশদ্বার। সম্ভবত 1655 সালে বাংলার সুবেদার শাহ সুজা কর্তৃক নির্মিত হয়েছিল। এটি একটি মুঘল শৈলীর স্থাপত্য। এই স্থাপত্যের নামটি সম্ভবত সেই সময়কার নবাবদের বেগমের সাথে লুকোচুরি খেলা থেকে এসেছে, যা তাদের জন্য রাজকীয় লুকোচুরি খেলার স্থান ছিল। আর এইদিকে দেখো, এটা হলো চিকা মসজিদ। এই চিকা মসজিদ হলো একটি ঐতিহাসিক স্থাপত্য যা 1475 সালে সুলতান ইউসুফ শাহ নির্মাণ করেন। এই মসজিদের নামকরণ করা হয়েছে কারণ এটি প্রচুর সংখ্যায় চিকা বা বাদুর আশ্রয় দিত এবং এর দেয়ালে চমৎকার অলঙ্করণ এবং হিন্দু মন্দির থেকে ব্যবহৃত উপাদান দেখা যায়। এটি গৌড় শহরের ধ্বংসাবশেষের কাছে অবস্থিত এবং ইসলামিক ও হিন্দু স্থাপত্যের এক অনন্য মিশ্রণ প্রদর্শন করে। তো বন্ধুরা,
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।